হ্যাঁ, ফাঁকা হোক, ফাঁকা হোক।
আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। প্রিয় দর্শক, পাবনার চাটমোহরে গ্রামবাসীর ধাওয়ায় ফেন্সিডিল ও হেরোইন ফেলে পালিয়ে গেছে চিহ্নিত মাদক ব্যবসায়ী শরীফুল ইসলাম। শরীফুল উপজেলার বিলচলন ইউনিয়নের কুমারগাড়া গ্রামের মৃত আমের আলীর ছেলে। ঘটনাটি ঘটেছে গত রবিবার উনিশ জানুয়ারি দিবাগত রাত একটার দিকে কুমারগাড়া গ্রামে। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম সহ গ্রামবাসী জানান, মাদক ব্যবসায়ী শরীফুল ইসলাম রবিবার দিবাগত রাত একটার পর ফেন্সিডিল ও হেরোইন নিয়ে গ্রামে ঢোকে। এ সময় গ্রামবাসী টের পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে মাদকদ্রব্য ফেলে দৌড়ে পালিয়ে যায়। এ সময় একটি ব্যাগে চৌত্রিশ বোতল ফেন্সিডিল ও পলিথিনে মোড়ানো হেরোইন পাওয়া যায়। ইউপি সদস্য নজরুল ইসলাম পুলিশকে তাৎক্ষণিকভাবে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মাদকদ্রব্য জব্দ করে।
স্যার আমার ব্যাংক কাজ করেছে।
এ বিষয়ে চাটমোহর থানার তদন্ত ইন্সপেক্টর নয়ন কুমার সরকার জানান, চৌত্রিশ বোতল ফেন্সিডিল ও এক
ঠিক আছে দাদু,
ভগবান
জাতীয় সাদা ধরনের দ্রব্য জব্দ করা হয়েছে।
হিন্দু বাড়ি এইসব দিছে রে।
জড়িতকে আটকের চেষ্টা চলছে, মামলা প্রক্রিয়াধীন। উল্লেখ্য, শরীফুল ইসলাম ইতোপূর্বে একাধিকবার হাজত বাস করেছে।
তোলো তোলো তোলো।
তার বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে।
হাসি হাসি উনি উদ্ধার করছে সিএনজির মধ্যে, বাইরে বসে থাকে হাসি নিয়ে, তারপর আবার গেট পারিলে ওই বাড়ির বাইরে
সিরিয়াস ব্যাপার।
ও যাওয়ার সময় দেখাবো দেখেন দুই এক টাকা পারি।
এরা এরা যে পাশাপাশি করছে ধরেছে, পিছিয়ে ঘোষা দিতে ওই করে আসবে তো ওই ভাগ্য।
কোপও দিতে পারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার নাম?
অমল, মৃত অমূল্য চন্দ্র হালদার।
আচ্ছা, শুরু থেকে কি দেখছেন?
হ্যাঁ,
একদম সদা সত্য কথা বলবেন।
আমি শুয়ে শুয়ে আছি, থাকার পরে ঝাঁপের শব্দ শুনি। শোনার পরে আমার বউ ডাক দেয় যে ঝাঁপের শব্দ হইল। তখন আমি আলো দেই বাইরে, দেওয়ার পরে সাথে সাথে আমি ঘর খুলে বাড়াই। বাড়ানোর পরে কল পার বেরিয়ে যাচ্ছে, তখন কলের গোট থেকে হোন্ডার কাছ থেকে কলের কাছ ওই মুখে হুড়ুরকে দৌড় মারিয়ে মানে আমার গেট দিয়ে বাড়ায়া, যখন ও বাড়াইছে কে কে করছি শোনে নাই, তখন আমি এই গেট সামনের গেট খুলে এই দিক দিয়ে এসে ওই গোল আমার এই গোলের ভিতরে পাঁচটা পাঁচিকে ধরছি, মানে কলার বাইরে জামা পাইটে এরকম ধরার পরে দাদারা বাড়াইছে, আমার ছেলেপেলে সব বাড়াইছে। বাড়ানোর পরে দাদা টাকাটাই করতে করলে সাইডে দেয়। তখন আমি পাশাপাশি করে নিম্নে অন্তত আধ ঘন্টার মতো পাশাপাশি করার পরে এখানে ও জামা পাইটে ধরার পরে জামা খুলে যাবে লাগে, তখন দাদা দাদা ধরে, তখন পারে না। তখন আমি দুই তিনটে ঘুষি মারি ওই এক মারার পরেও আমার হাতে কামড় দিয়ে মোচড় দিয়ে দৌড় মারছে এই মুখে। তখন আমার ব্যাগ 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 আমার কাছে বড় ছেলে
কে ব্যক্তিটা কে? আর ব্যক্তিকে
ব্যাগ না, ব্যক্তিকে।
ব্যক্তিটাকে শরীফ শরীফ হ্যাঁ, এই তো আমের আলীর ছেলে।
চেনেন আপনি?
প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ময়দা না কি এটা কিছু বলতে।